মামা মামি, ভাগনা ভাগ্নি, এদেরকে উদ্দেশ্য করে, আবার নাতি নাতনি, এদেরকে বেশি করে উদ্দেশ্য করে বলবো, তোমরা যদি কোনো টিকিটের সাহায্য বা কলকাতার কোনো সাহায্য নিতে চাও, এই নাম্বারগুলো একটু ফলো করে দেখো মামার কথা সত্য কিনা মিথ্যে। একটা কথাতে বলে 6 ষষ্ঠী, তাহলে 6 লিখুন, 9 লিখুন, 3 লিখুন, বুঝতে পারছি, 0 লিখুন। এটা ষষ্ঠীর দিনের গল্প করছি, এটা ষষ্ঠীর দিনের গল্প করছি। 2 লিখুন, এইগুলো কিন্তু 100% ষষ্ঠীর দিন হবে। মামা একটু পাবলিকের জন্য একটু মাম দিয়ে দাও তো। হ্যাঁ হ্যাঁ, এই পাশটা দাও, এই পাশটা দাও, হ্যাঁ হয়েছে হয়েছে। পাবলিকের জন্য বলো, আপনারা ভালো থাকুন, আমাকে সুস্থ রাখুন, আমি অনেক বড় রোগ থেকে বেঁচেছি। বলো আমার বাবা এই তাবিজ দিয়েছে, বলেছ। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দাদা দেখো, দাদা দেখো, ওই দেখো দাদা দেখো, দাদা দেখো, শুনুন দাদা দেখো, ওই দেখো দাদা, ওই দেখো দাদা।
এই দেখ,
আটটা মাম দাও তো, আটটা মাম দাও তো।
আর দেবে না, হয়ে গেছে।
আপনারা তো কুকুর বলেন, বা বাস্তবে এটা কুকুর, আমি মা বলে ডাকি। সাহেব মায়ের উদ্দেশ্যে বলছি, আপনাদের আশীর্বাদে আমার মার একটা কঠিন রোগ হয়েছে, সেই রোগটা আগামী পৌষ মাস মাঘ মাসে আমি অপারেশন করাবো। ওর একটু জলানাইতে প্রবলেম হয়েছে। যারা ভাগ্নি মামিরা এরা বুঝতে পারছেন কি হতে পারে। যাই হোক, এটা আমার মা হয়, সেই মাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। একে আমি কি বলবো, ওই যে বললাম কুকুর বলতে পারি না, আমি মা বলে ডাকি। আমি বললাম পাবলিকের জন্য একটু মাম দাও, পাবলিকের জন্য মাম দেবে। আমি যদি বলি মাগো আমি একটু নেলা খাবো, ও পা দুটো এরকম ফাঁক করে দেবে। এ আমাকে এতটাই ভালোবাসে, ও আমার জীবন।
কি একটা দেখেছে।
ইঁদুর ফিঁদুর হয়তো দেখতে পারে। যাই হোক, আমার মাকে আশীর্বাদ করুন যেন অপারেশনের পর সুস্থ হয়ে ওঠে এবং ভালো হয়। আগামী দীর্ঘ কিছুদিন যাবৎ বলছে, মামা আপনি তো lottery টিপস কিছু দেন না, আজকে একটা ধামাকা lottery টিপস আপনাদের দেব। আমি এর আগের দিন বলেছিলাম যে আমি পরীক্ষিত ছাড়া কিন্তু কাজ করি না। আমি যে বিষয়গুলো নিয়ে বলবো টেনে টেনে ভিডিওটা কিন্তু দেখবেন না, বারবার করে বলছি টেনে টেনে কিন্তু ভিডিওটা দেখবেন না, কারণ টোটাল ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আমাকে জিজ্ঞাসা করবেন না, মামা আপনি তো কর্পূর আর লবঙ্গ নিয়ে আর নিজের বস্ত্র নিয়ে কি কথা বললেন।
এরা বিভিন্ন রকম প্রশ্নগুলো আপনারা করেন। হলুদ ফিটকারি নিয়ে কি করব, এগুলো কিন্তু মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা কেউ এই প্রশ্নগুলো করবেন না। আপনারা বলেন একরকম ভিডিওই বানান, সত্যের জয় আস্তে আস্তে হয়, অসতের জয় ধপাস করে হয়, থপাস করে যায়। তা আমি ধপাস করে হতেও চাই না, থপাস করে যেতেও চাই না। আপনারা ভালোবেসেছেন, ইউটিউবের জায়গাটা আপনারা তৈরি করে দিয়েছেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, আমার রানীমার কাছে প্রার্থনা করে বলবো, আমাদের নৈহাটির বড় মার কাছে প্রার্থনা করে বলবো, সবাই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে আসল বক্তব্যে আমি আসব। কারণ দেখুন, এই যে আর কথাগুলো বললাম, আপনারা ভাবেন বা কোনো কোনো মামা আমাকে বলেছে এত গেজান কেন, বেশি না গেজিয়ে তাড়াতাড়ি করে টোটকাগুলো দিতে পারছেন না। আপনারা হয়তো বলেন যে এক কথা বারবার বলেন কেন। কেন বলি জানেন মামা, জানেন ভাগনা, জানেন মামি, আমি সত্য কথার জায়গাটা তুলে ধরতে চাই। আপনারা কিন্তু কোনো ব্যক্তি কি প্রশ্ন করেন না যে সত্যর জায়গাটা কি, ক মিনিটে কি হবে, এগুলো আর ভেঙে চুরে বলতে চাইছি না। কতদিনে বিজনেস হবে, আমি যে সত্য কথা বলতে পারি তাই মহান ব্যক্তি হয়ে যেতাম। কতদিনের চাকরি পাবো, গভর্নমেন্ট চাকরি পাবো না সরকারি চাকরি পাবো, অথবা কেন্দ্রীয় সরকারের চাকরি পাবো না প্রাইভেট কোম্পানির চাকরি পাবো, বিভিন্ন রকম প্রশ্ন আপনারা করেন, আমার ভালো লাগে। তা আমি কিছু কথা বলি আপনাদের। আমি যে পরীক্ষিত টোটকাটা নিয়ে এসেছি, সেই টোটকাটা আপনারা করুন। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই চারটে দিন এই টোটকাটা কিন্তু মারাত্মক কাজ হবে। সেটা কি, আমি কিছু নাম্বার আপনাদের দেব, যারা lottery ticket কাটেন অথবা যারা অন্য এই ধরনের কিছু খেলা খেলেন, এটা আমি মানে ভিডিও করতে করতে প্রকাশিতভাবে করতে পারছি না। সেটা কি নাম্বার, 1 থেকে 10 পর্যন্ত একটা নাম্বার হয়, সেই নাম্বারের কথাই আমি বলছি। দেখবেন প্রত্যেকটা দিন ওই ঘর আছে। আমি ঘর বলে বললাম, আপনারা বুঝতে পারছেন। যারা এই বিষয়ে নিপ্ত হবেন তারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন মামা কি বলতে চেয়েছে। বা lottery র টিকিট আমি কিছু এই নাম্বারের মাধ্যম দিয়ে বলে দেব, আপনারা করুন।
100% এই 4 দিনের মধ্যে থাকবে, থাকবে, থাকবে। দেখুন, আপনারা কমেন্ট করে জানাবেন। একটা গুজরাটের মামি আমাকে ফোন করে বলছে, মামা আপনি না থাকলে বাঁচতাম না। আমার যে এগুলো বলবেন না, আপনি কমেন্টে লিখবেন। যারা কমেন্ট দেখেন তারা কিন্তু অবশ্যই আমার কমেন্টগুলো পড়বেন। কমেন্ট পড়ে আপনাদের যদি বিবেকে যে মামা বলে শ্রদ্ধা একটু করতে ইচ্ছে করে, রানিমা বলে শ্রদ্ধা করতে ইচ্ছে করে, আমাদের নৈহাটির বড় মা বলে একটু শ্রদ্ধা করতে ইচ্ছে করে, তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইবার করবেন। আর কমেন্টে লিখবেন কি হলো, কি না হলো, কি জানলেন কি জানলেন না, এগুলো কিন্তু লিখবেন। তাহলে আসল বক্তব্যে আসি। বক্তব্যটা কি? এই যে বললাম 10টা ঘর আর lottery ticket একই নাম্বারের মধ্যে থাকবে। ভালো করে দেখুন ষষ্ঠীর দিন কি হবে, মাথায় রাখুন। একটা কথাতে বলে 6 ষষ্ঠী, তাহলে 6 লিখুন, 9 লিখুন, 3 লিখুন, বুঝতে পারছি? 0 লিখুন। এটা ষষ্ঠীর দিনের গল্প করছি, এটা ষষ্ঠীর দিনের গল্প করছি। 2 লিখুন। এইগুলো কিন্তু 100% ষষ্ঠীর দিন হবে। 1 থেকে যে 10 নাম্বার তার মধ্যে হবে। lottery টিকিটের কথাটা আমি এই কথা বলছি না যে 100% হবে। 1 থেকে যে 10 নাম্বার তার মধ্যে 5 ঘরের মধ্যে একটা ঘর থাকবেই থাকবে। lottery ticket হওয়ার সম্ভাবনাও আছে। সপ্তমীর দিন কি? 8 লিখুন, 5 লিখুন, 9 লিখুন, 1 লিখুন, 2 লিখুন। এটা কিন্তু সপ্তমীর দিন থাকবে। তাহলে ষষ্ঠী, সপ্তমী। অষ্টমীর দিন কি থাকবে? 5 লিখুন, 3 লিখুন। ভালো করে দেখছেন তো? 1 লিখুন, এগুলো ভালো করে ফলো করুন। 2 লিখুন, এবং 4 লিখুন। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী দিন এগুলো থাকবে। হাতের বেঁকাচোরা লেখা হচ্ছে, আমি পুরো স্ক্রিনশট করে প্রত্যেকটি ভিডিওতে আমি দিয়ে দেব। নবমীর দিন কি হবে? 9 লিখুন, 6 লিখুন, 3 লিখুন, 7 লিখুন, 0 লিখুন। এটা হচ্ছে নবমী।
মানে তুমি যে ঘরগুলো দিলে, এই ঘরগুলো কি ওই যে যেটা কলকাতার মধ্যে খেলা হয়, ওই অনেকে বুঝেই গেছেন মনে হয় যে কলকাতা নিয়ে একটা খেলা হয়, ওই খেলাতে এই ঘরগুলো থাকবেই।
ষষ্ঠী, হ্যাঁ হ্যাঁ 100% হবে। এগুলো আমি বলতে চাই না ফোনে, কারণ এই অধিকার আমার নেই, আমার বলার ক্ষমতাও নেই
মানে মানে তাদেরকে এই ঘরটা নিয়ে সারাদিন খেলতে হবে।
একদম।
আচ্ছা,
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। দশমীর দিন কি? 0 লিখুন, 4 লিখুন, 7 লিখুন, 1 লিখুন, 3 লিখুন। এটা হচ্ছে দশমী, এটা হচ্ছে দশমী। তাহলে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই ছক 100% বলছি মিথ্যা হবে না।
lottery ticket যারা ধরো কাটবে তারা কিরকম ভাবে কাটবে?
এইরকমই 93 মিডিল লোপাট কাটবেন, 59 মিডিল লোপাট কাটবেন, 31 মিডিল লোপাট কাটবেন, 63 মিডিল হাই পাট কাটবেন, 47 মিডিল লোপাট কাটবেন। এতে lottery ticket হওয়ার সম্ভাবনাই আছে। অনেক ব্যক্তি পেয়েছে এই ছকটিতে, নাম বলতে নিষিদ্ধ, নাম কিন্তু বলা যাবে না,
কিন্তু কলকাতার আন্ডারে খেলা হয়, কলকাতাকে নিয়ে খেলা হয়, কলকাতার নামে খেলা হয়, তার পাশে একটা নাম জুড়ে আছে, ওটা বলা যাবে না ভিডিওতে।
ওটা বলা যাবে না, এটা বলতে পারবো না, বলা নিষিদ্ধ। তা আপনাদের কাছে হাত জোড় করে বলবো, শ্রদ্ধা করে বলবো, মামা মামি, ভাগনা ভাগ্নি, এদেরকে উদ্দেশ্য করে, আবার নাতি নাতনি, এদেরকে বেশি করে উদ্দেশ্য করে বলবো, তোমরা যদি কোনো টিকিটের সাহায্য বা কলকাতার কোনো সাহায্য নিতে চাও, এই নাম্বারগুলো একটু ফলো করে দেখো মামার কথা সত্য কিনা মিথ্যা। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। হ্যাপি হ্যাপি পুজো কাটুক। তোমার মামার আশীর্বাদ, রানীমায়ের আশীর্বাদ, আমাদের নৈহাটির বড় মায়ের আশীর্বাদ তোমাদের মাথায় রইল।
তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমি একটা কথা আবার বলি, যদি কোনো ব্যক্তি পুজোর মধ্যে অসুস্থ হয়ে পাশাপাশি যদি কেউ দেখো হার্ট অ্যাটাক করেছে বা কোনো রকমভাবে একটা বিপদ, সবাই মিলে একটু, এটা আমার বিনীত অনুরোধ, আমি সবাইকেই বলি একটু সাহায্য করে হসপিটালের ব্যবস্থা করে দিও। নমস্কার, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।